এগুলা ভাই কাস্টমার যখন হাতে পাবে, ইভেন পরাবে ফার্নিচারে, পুরাতন ফার্নিচার নাকি নতুন ফার্নিচার সে বুঝতেও পারবে না, ঠিক আছে?
বুঝতেই পারবে না, রাইট। আচ্ছা, আপনার বাসায় আছে অনেক ফার্নিচার, দেখা গেছে পুরান হয়ে গেছে, ধুলাবালি পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু এরকম সোফা কাভার লাগিয়ে নিতে পারেন, তাহলে দেখা গেছে আপনার বাসার সোফা কাভারের কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
সোফার একদম লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই ডেকোর ডেজেল পেজে যোগাযোগ করবেন।
এই যে উনি আমাদের তুরস্কের নাগরিক মিস্টার মেহমেদ সাহেব, ওনার হচ্ছে যে ব্যাগ এটা, হ্যাঁ, অরিজিনাল তুর্কি চেনার উপায়ের জন্য ওনার এই ছবি আর লোগো, এই দুইটা জিনিস ভালোভাবে আপনারা চেক করে নেবেন।
জি, চেক করে নিতে হবে।
এই ব্যাগ কিন্তু কেউ দিতে পারবে না, যেটা লোকাল তারা কিন্তু লোকালের একটা ব্যাগ দিয়ে দিবে, তারা কিন্তু আপনাকে এটা দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, জি জি,
এটা কিন্তু স্বত্বাধিকারী লোগো, কিন্তু এটা কিন্তু কেউ নকলও করতে পারবে না। দেখবেন যে ওদের ফেব্রিক্সটা আপনি একবার দিবেন, দেখবেন রং উঠে পুরো সোফাটাই নষ্ট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, রং উঠবে না।
অরিজিনাল ফেব্রিক্সে কখনো রং উঠে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কত সুন্দর দেখেন ফিনিশিং কোয়ালিটি সবকিছু মিলে কিন্তু অসাধারণ।
আপনি ঢাকার মধ্যে আমাদের সুদক্ষ ডেলিভারি ম্যান দ্বারা ফিটিং করে নিতে পারবেন, ইভেন ঢাকার বাইরে পাঠানোর মাধ্যমে হোম ডেলিভারি পাবেন।
হ্যালো ভিউয়ার্স, welcome again, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি ডেকোর ডেজেলে, আর যারা হচ্ছে অরিজিনাল তুর্কি সোফা কভার কিনতে যাচ্ছেন ওনাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে এন্ড কালারের কালেকশন রয়েছে। আপনারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে পারচেজ করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আমাদের সাথে আছে জিজ ভাই। কেমন আছেন জিজ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। জিজ ভাই, আজকে তো একটা একদম ডিসপ্লে করে রাখছেন, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন মাল্টি কালারের মধ্যে, and ঝালরটা হচ্ছে এক কালার, উপরে মাল্টি কালার, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে।
Right right, multi colour, multi colour, right
কালার আছে কতগুলো এগুলার?
ভাই, হিউজ কালেকশন আছে। আপনি জাস্ট এইদিকে একটু দেখেন, এই যে স্ট্রাইপ কালারের মধ্যে হিউজ কালেকশন।
জি, মানে সেমটাই তো আমরা এই যে সেমটাই দেখতেছি, এটাই এখানে।
হ্যাঁ সেম, এই যে যেটা পরানো সেম ওইটাই। হ্যাঁ আমি তাহলে এটাই দেখাই আগে আপনাকে।
জি রাইট, আমরা একটু কালারগুলা দেখাই ফার্স্টে।
হ্যাঁ এই যে দেখেন হিউজ কালার।
আচ্ছা, এটা তো অরিজিনাল না 100%?
অবশ্যই ভাই অরিজিনাল তুর্কি ফেব্রিক্স।
আচ্ছা
আমি সবকিছু দেখাচ্ছি এই ভিডিওতে, আপনারা হচ্ছে যে অরিজিনাল লোকালটা বুঝতে পারবেন।
ঠিক আছে, দেখান তো একটা একটা করে।
এই দেখেন, এটা হচ্ছে মেরুন স্ট্রাইপ কালার, যেটা সোফাতে পরানো আছে এটা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
এর মধ্যে হিউজ কালেকশন আছে।
এটাও তো আরো সুন্দর ভাই, প্রত্যেকটাই তো সুন্দর।
এই যে pink and white stripe, খুবই সুন্দর ভাই, ব্লু স্ট্রাইপ।
জি,
এগুলা ভাই কাস্টমার যখন হাতে পাবে, ইভেন পরাবে ফার্নিচারে, পুরাতন ফার্নিচার নাকি নতুন ফার্নিচার সে বুঝতেও পারবে না, ঠিক আছে?
বুঝতেই পারবে না, রাইট। আচ্ছা, আপনার বাসায় আছে অনেক ফার্নিচার, দেখা গেছে পুরান হয়ে গেছে, ধুলাবালি পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু এরকম সোফা কভার লাগিয়ে নিতে পারেন, তাহলে দেখা গেছে আপনার বাসার সোফা কাভারের কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
সোফার একদম লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই ডেকোর ডেজেল পেজে যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে,
হিউজ কালেকশন আছে ভাই, এখানে প্রায় মনে করেন যে 50 থেকে 60টা কালেকশন আছে।
50-60টা কালার।
হ্যাঁ, এখান থেকে যেই কালারটা আপনাদের পছন্দ হবে জাস্ট আমাদেরকে বলবেন, আমরা আপনার হচ্ছে স্ক্রিনশট দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে নাম্বারে, স্ক্রিনশট করলে আমরা হচ্ছে যে আপনার সবগুলা কালার পাঠিয়ে দেবো। ইভেন আপনার ফার্নিচারের ছবি দিয়ে দিলে আমরা হচ্ছে যে আপনার এই ফার্নিচারে কত টাকা প্রাইস আসবে এই কালারটা দিয়ে আমরা হচ্ছে বলে দিতে পারবো।
ঠিক আছে। জি জি আচ্ছা ঠিক আছে। তো এই যে এইখানে তো মাল্টি কালার দেখলাম, এক কালার আছে না এটার মধ্যে?
হ্যাঁ অবশ্যই, এই যে ভাই এক কালার আছে, এই যে এক কালার দেখেন, এক কালারের মধ্যে 50-60টা কালেকশন আছে।
এক কালার কালেকশন।
এর মধ্যে আমাদের টপ সেলিং একটা কালার রেড মেরুন কালার, হ্যাঁ এটা রেড মেরুন, এটা ডিপ মেরুন, পার্পেল, এটা পার্পেল অনেকে পছন্দ করে।
আচ্ছা, রেড মেরুন,
এই যে ক্রিম ব্রাউন কালারটা আছে, অলিভ কালারটা আছে, এখানে হচ্ছে যে ash grey colour, silver grey colour, royal blue, pink colour, milk coffee, এটা হচ্ছে সি গ্রিন কালার, আমাদের নিউ কালেকশন।
ক্রিম ব্রাউন।
হ্যাঁ, আপনারা চাইলে এই কালারটা নিয়ে আপনার ঘরটাকে আরো রঙিন করতে পারেন।
জি
এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এখন বর্তমানে।
চমৎকার। আচ্ছা ঠিক আছে, তারপরে
এর মধ্যে হিউজ কালেকশন আছে, যে কালারটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা এইটার পরানো ছবিগুলো পাঠাবো। ইভেন আপনার যে ফার্নিচারটা লাগবে, কাভারটা লাগবে, আমরা ওই ফার্নিচারের টোটাল প্রাইসটাও আপনাকে বলে দিতে পারবো।
ঠিক আছে। তো মোটামুটি কালার দেখলাম অনেকগুলাই, এটা কি অরিজিনাল বুঝবো কিভাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই অরিজিনাল তুর্কি ফেব্রিক্স। এই যে ব্যাগটা দেখেন, এই যে উনি আমাদের তুরস্কের নাগরিক মিস্টার মেহমেদ সাহেব, উনার হচ্ছে যে ব্যাগ এটা, হ্যাঁ অরিজিনাল তুর্কি চেনার উপায়ের জন্য ওনার এই ছবি আর লোগো, এই দুইটা জিনিস ভালোভাবে আপনারা চেক করে নেবেন।
জি চেক করে নিতে হবে।
এই ব্যাগ কিন্তু কেউ দিতে পারবে না, যেটা লোকাল তারা কিন্তু লোকালের একটা ব্যাগ দিয়ে দিবে, তারা কিন্তু আপনাকে এটা দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা জি জি
এটা কিন্তু স্বত্বাধিকারী লোগো, কিন্তু এটা কিন্তু কেউ নকলও করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে।
অনেকে বলবে কি যে আপনার হচ্ছে যে লোগো তো সবাই দিতে পারে, কিন্তু মেন কথা হচ্ছে কি স্বত্বাধিকারী লোগো কেউ কিন্তু নকল করতে পারবে না।
জি রাইট, মামলা হয়ে যাবে।
অবশ্যই কিন্তু করলে কিন্তু তার বিপক্ষে কিন্তু হ্যাঁ মামলা হয়ে যাবে কিন্তু। আর আরেকটা মজার বিষয় হচ্ছে যে অরিজিনালটা বুঝবেন কিভাবে, এই দেখেন আমাদের ফেব্রিক্সের মধ্যে লেবেল দেওয়া থাকবে, মালিকের ছবি সহকারে লোগো।
আচ্ছা, লেভেল কি থাকবে?
আপনারা তো লোগো নকল করেন, এজন্য এই লোক তো ভদ্রলোক তো হচ্ছে যে বাইরের দেশের, উনি বিরক্ত হয়ে ওনার ছবিও দিয়ে দিছে, ছবিও দেওয়া আছে।
জি আচ্ছা, ছবিও দেওয়া আছে এখানে।
ইভেন এই যে লোগো, এই যে 2 সিটের একটা কাভার, এটা এই যে লেখা আছে দেখেন 2 seat sofa cover, sofa cover 2 seat.
আচ্ছা আচ্ছা
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যে ঘনত্বটা অরিজিনাল তুর্কির যেই সুইংটা, এখানে 5টা সুইং করা থাকে, সুইংটা আবার লক করা থাকবে। ইভেন আপনার হচ্ছে যে এই ফেব্রিক্সটা খুবই হেভি হবে, মানে ভারী হবে। ফেব্রিক্সের যে স্টিচটা, এটা কিন্তু 3 বছরের কালার গ্যারান্টি এবং স্টিচ গ্যারান্টি পাবেন 3 বছর, ঠিক আছে? অনেকে বলবে যে 3 বছর, কিন্তু এটা নামে দেখবেন যে ওদের ফেব্রিক্সটা আপনি একবার দিবেন, দেখবেন রং উঠে পুরো সোফাটাই নষ্ট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, রং উঠবে না।
অরিজিনাল ফেব্রিক্সে কখনো রং উঠে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কত সুন্দর দেখেন ফিনিশিং কোয়ালিটি সবকিছু মিলে কিন্তু অসাধারণ। আচ্ছা, আমরা তো কালার দেখলাম, অনেকগুলা কালার আছে, এগুলা প্রাইসটা কিভাবে ধরেন মূলত আপনারা?
অসাধারণ। হ্যাঁ প্রাইসটা হচ্ছে যে, হ্যাঁ প্রাইসটা এবার আসি আমরা। এক কালার যদি নেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনার রেগুলার সোফার জন্য যেটা উপরের ডিজাইনটা সমান, এটা হচ্ছে যে এক সিটের প্রাইস হচ্ছে যে 600 করে।
600 টাকা,
তাহলে এই জায়গায় 2 সিট যেহেতু, এটা আসবে 1200 টাকা এক কালার দিয়ে।
1200 টাকা আসবে। আচ্ছা
আর চেয়ারের জন্য আসবে হচ্ছে যে 400 টাকা এক কালার দিয়ে, রেগুলার চেয়ার উপরে সমান থাকবে। আর ভিক্টোরিয়া হলে আপনার 450 টাকা করে এক কালার দিয়ে।
450। আচ্ছা
জি, আর হচ্ছে যে আপনার মাল্টি কালার দিয়ে যেটা পরানো আছে, এটা হচ্ছে 2 সিটের একটা সোফা, রেগুলার সোফা, এটা হচ্ছে যে 700 করে, আপনার 2 সিটের প্রাইস আসবে 1400 টাকা।
জি
আর যদি উপরের ডিজাইন থাকে মানে ভিক্টোরিয়া, এটা হচ্ছে হবে আপনার 800 টাকা করে এক সিটের প্রাইস, 2 সিট আসবে 1600 টাকা।
1400 টাকা,
আর চেয়ারের ক্ষেত্রে আসবে 450 টাকা রেগুলার চেয়ার, আর ভিক্টোরিয়া চেয়ার 500 টাকা।
1600 টাকা, 500 টাকা। আচ্ছা, জালের যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায়?
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারে। সাপোজ ওনার এই মেরুন টাইপের মধ্যে এটা মেরুনের ঝালর, আপনি চাইলে এটা হচ্ছে যে হোয়াইটের ঝালর নিতে পারেন, ক্রিম ব্রাউন ঝালর নিতে পারেন, যে কোনো ঝালর আপনি চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, কোনো এক টাকাও বাড়বে না, সেম প্রাইসের মধ্যে আপনি পাবেন।
জি, ম্যাচিং করে যেটা ভালো লাগবে। আচ্ছা, সেম প্রাইসের মধ্যে নিতে পারবে। ওকে, তো মোটামুটি দেখলাম আরো কালার আছে তো এই পাশে দেখলাম।
হ্যাঁ, এখানে আমাদের আরো ফেব্রিক্স আছে।
ভেলভেট নাকি ভাই এগুলা?
এটা হচ্ছে যে ভেলভেট ভাই, এটা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, এটার উপরে কোনো ফেব্রিক্স নাই।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে যে রেড, এটা হচ্ছে মেরুন, সি গ্রিন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে,
এগুলা কিন্তু আরেকটা বিশেষত্ব হচ্ছে যে আপনার দুই দিকে দুই ধরনের গ্লেজ দেয়।
আচ্ছা
ইভেন এটা ইলাস্টিকটা মানে স্টিচটা এক সাইডে স্টিচ হয় আর আরেক সাইডে কিন্তু হয় না। অরিজিনালটা এটাই বিশেষত্ব। আর এগুলো আমাদের নিউ কালেকশন আসছে, আপনারা চাইলে এই যে এই নতুন কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
আচ্ছা, এটার মধ্যে আরো কালেকশন রয়েছে দেখেন, প্রিন্টের মধ্যে পাবেন।
এটার মধ্যে আমাদের প্রিন্ট আছে, এই যে China print, original China print, এটার মধ্যে হিউজ কালেকশন আছে। এটা 150-200-র মতো, 150-200-র মতো হচ্ছে যে কালেকশন আছে। এখান থেকে যেটাই পছন্দ হোক না কেন আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা হচ্ছে যে এটা পাঠিয়ে দেবো।
আচ্ছা, আমরা কোন কোন বিষয়গুলো জানলাম আজকের ভিডিওতে দেখেন, এখানে কালার আছে কতগুলা দেখলাম, আর পাশাপাশি এটা অরিজিনাল ডুপ্লি এটা সম্পর্কে জানলাম, কিভাবে নিতে পারবে সেটা বলে দিবেন, এন্ড হচ্ছে কয় সিটের প্রাইসটা এটাও আমরা জানলাম, প্রায় কিভাবে নিতে পারবে সে বিষয়টা বলে
হ্যাঁ, আচ্ছা, আমরা হচ্ছে যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাকে অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না। যদি পার্সেলটা 5000 টাকার উপরে হয়ে যায়, সেক্ষেত্রে আপনি সিকিউরিটি পারপাসে আমাদেরকে 200-500 টাকা দিতে হবে অ্যাডভান্স। হ্যাঁ, আর হচ্ছে যে আপনি ঢাকার মধ্যে আমাদের সুদক্ষ ডেলিভারি ম্যান দ্বারা ফিটিং করে নিতে পারবেন।
আচ্ছা,
ইভেন ঢাকার বাইরে পাঠানোর মাধ্যমে হোম ডেলিভারি পাবেন। আর যদি পার্সেলটা বড়, মানে 20-30 হাজার টাকা হয়ে যায়, বড় বস্তা হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কন্ডিশনে কুরিয়ার সার্ভিস আপনাকে দিয়ে দেবো সুন্দরবনে।
অনেকেই আছে দেখা যাচ্ছে গ্রামে দুই তিনজন একসাথে মিলেমিশে নিতে চাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা কি করি, কুরিয়ারে দিয়ে দিই।
কুরিয়ারে।
সুন্দরবনে বড় পার্সেল যেহেতু, ওরা তো পাঠাও তো ক্যারি করতে পারে না, সাইকেল বা বাইকে যায়, ওরা তো ক্যারি করতে পারে না।
জি জি, আচ্ছা।
এই জন্য হচ্ছে যে আমরা কি করি, আপনার হচ্ছে যে বস্তায় করে আপনার সুন্দরবনে দিয়ে দিই। আর সরাসরি আমাদের অফিসে এসে ফেব্রিক্সগুলো হাতে ধরে নিয়ে যাওয়ার জন্য আমাদের অফিসে চলে আসুন। অফিসের অ্যাড্রেসটা হচ্ছে যে উত্তরা রানওয়ের সংলগ্ন রোডে, আপনার হচ্ছে বাদালদি 6তলা। সরাসরি আসবেন, আমাদের কল দিলে আমরা হচ্ছে যে রিসিভ করে নিব।